বই The Organized Mind: Thinking Straight in the Age of Information Overloaded, এটা থেকে সাতটি শক্তিশালী শিক্ষা। প্রথমটা, মস্তিষ্কের সীমাবদ্ধতা। বুঝতে হবে যে মানুষের মস্তিষ্ক নির্দিষ্ট ধরনের তথ্য প্রক্রিয়াকরণের জন্য বিবর্তিত হয়েছে এবং এটি ডিজিটাল ডেটার অবিরাম প্রবাহের জন্য তৈরি নয়। দ্বিতীয়, ফোকাসের শক্তি। কাজের অগ্রাধিকার নির্ধারণ করুন এবং এক সময়ে একটি কাজে ফোকাস করুন। একসাথে অনেক কাজ করা আপনার প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা কমাতে পারে এবং চাপ বাড়াতে পারে। বাহ্যিকীকরণের গুরুত্ব, অর্থাৎ মস্তিষ্ক থেকে তথ্য বাইরে সিস্টেমে স্থানান্তর করুন, যেমন ক্যালেন্ডার, টু-ডু লিস্ট এবং ডিজিটাল টুলস। এটি সৃজনশীল চিন্তার জন্য মানসিক জায়গা মুক্ত করে। চার, কমের জেন। এটি প্রায়শই বেশি যে ডিজিটাল এবং শারীরিক জায়গা পরিষ্কার রাখুন এবং অপ্রয়োজনীয় জিনিস ও বিভ্রান্তি কমিয়ে আনুন। পাঁচ, মাইন্ডফুলনেসের অভ্যাস। ফোকাস বাড়াতে, চাপ কমাতে এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করতে মাইন্ডফুলনেস কৌশল অনুশীলন করুন। নাম্বার ছয়, সময় ব্যবস্থাপনার সিস্টেম। কার্যকর সময় ব্যবস্থাপনার জন্য বড় কাজগুলোকে ছোট ছোট করে পরিচালনযোগ্য ধাপে ভাগ করুন। বিভিন্ন কার্যকলাপের জন্য নির্দিষ্ট সময় ব্লক করার কৌশল ব্যবহার করুন। এবং সাত, এবং সবথেকে গুরুত্বপূর্ণ, ঘুমের মূল্য। জ্ঞানীয় কর্মক্ষমতা সর্বোচ্চ করবে ঘুমানোকে অগ্রাধিকার দিন। এটি ভালোভাবে বিশ্রাম নেওয়া মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণ এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য বেশি সক্ষম। বন্ধুরা, আজকে যে সাতটি পয়েন্ট নিয়ে কথা বললাম, বর্তমান ডিজিটাল যুগে দাঁড়িয়ে আমরা আমরা কনফিউজড, মানে ফোন খুললেই সোশ্যাল মিডিয়ার ভিড়, সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, এবং সম্পূর্ণভাবে আমাদেরকে প্রভাবিত করছে। আর আমার মনে হয়, আমার না, এটা একটা এটা একটা ডেটা ওভারলোডেড হয়ে গেছে, এরকম একটা অবস্থায় কিন্তু আমরা পৌঁছে গেছি, এবং যেখানে প্রচুর পরিমাণে ডেটা উপলব্ধ আমাদের কাছে, কিন্তু স্পেসিফিক ফোকাস করার জায়গা কম। আজকের দিনে আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম এটা নিয়ে যে শর্ট ভিডিওর কী নেগেটিভ এফেক্ট পড়ছে। আপনি যতটা না শিখছেন, আসলে আমাদের ব্রেনটা এইভাবে তৈরি নয় যে অনেকগুলো ডেটাকে বা ফাটাফাট চেঞ্জ হয়ে যাবে ডেটা এবং আমরা সেটাকে প্রসেস করতে পারবো, বরং আমাদের মস্তিষ্ক মনোযোগ দিয়ে একটা কাজ করার জন্যই কিন্তু তৈরি। সুতরাং এটা যদি আমরা করি তাহলে প্রোডাক্টিভিটি বাড়বে, নইলে দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ের অবস্থা। অজানাকে এভাবে জানতে থাকুন। ছোট্ট একটা বইয়ের একটা কটা পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করলাম। ধন্যবাদ, নতুন পর্ব নিয়ে ফিরব।